একই রকম দুজন মেয়েকে দেখে তিতলি ভারী অবাক হলো। চোখ বুজে আবার খুলে,না, ঠিকই দেখছ, এরা যমজ। মৌনতা মোহনা এগিয়ে আসে তিতলির কাছে। তিতলি অবাক চোখে তাকিয়ে দেখছে যমজ দু বোনকে। কি ভয়ঙ্কর সুন্দর মেয়ে দুটি। তিতলির গাল টেনে মৌনতা বলল, কি মিষ্টি মেয়েরে মোহ। আঞ্জুমান হেসে বললেন, একদম মায়ের মতো হয়েছে দেখতে। মোহনা তিতলির দুহাত নিজের হাত মুঠোয় নিয়ে বলল, নাম কি তোমার? তিতলি মা মেয়েদের কথায় লজ্জা মিইয়ে যাচ্ছে, অস্বস্তি লাগছে খুব, কেমন কাঁপাকাঁপি হচ্ছে শরীরে। নিজের নাম বেমালুম ভুলে গেছে। নতজানু হয়ে কাপা স্বরে বলল, তিতলি, মুমতাহিনা তিতলি। মৌনতার উৎকণ্ঠা, তিতলি তুমি কি ভয় পাচ্ছ? কাঁপছ কেন? খোদা, কি লজ্জা, কাঁপাকাঁপি দেখে ফেললো, কি ভাবছে ওরা কে জানে। তিতলি আরও অপ্রস্তুত হয়ে পড়ে, লজ্জাজনক অস্বস্তি ভর করে। কখনো বাবাকে ছাড়া কোথাও থাকেনি, তেমন কারোর সাথে মিশেও নি, সবসময় একা থেকেছে। এখানে এসে ভাবনার বাইরে কত কি হচ্ছে, কত অচেনা মানুষ। তিতলি গোপনে দীর্ঘশ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করে কোমল কণ্ঠে বলল, না না আপু, ঠিক আছে। মৌনতা একটু জোর দিয়ে বলল, আরে না, একটু আগেই দেখলাম তোমার হাত কাঁপছে। নিঝুম বাড়ি ঢুকেই ক্লান্ত শরীর নিয়ে সোফায় হেলান দিয়ে বসেছিল। মৌনতার কথা শুনে এগিয়ে আসে। প্রথম প্রথম আসছে, নতুন পরিবেশ, নতুন মানুষ, একটু তো নার্ভাস হবেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, রয়ে সয়ে বলল নিঝুম। আঞ্জুমান ছেলের সাথে তাল মিলান। সেটা কি তোর বোনেরা বুঝবে? ওদের ইচ্ছে নতুন কেউ এসে ওদের মতো লাফাতে শুরু করুক। মোহনা আর্তনাদের ভান করে বলল, মা, মৌনর জন্য এখন আমাকেও বকছো? তোর নাম কি উল্লেখ করেছি? ভাইয়াকে তোর বোনেরা বলছো, মানে ভাইয়ার বোনেরা তো আমি আর মৌন, তো বুঝাই যায় আমাকেও বকছো। আঞ্জুমানের মুখে চাপা হাসি, হাসি লুকিয়ে বলেন, বেশ করেছি। মোহনা কান্নার ভান করে নিঝুমের কাছে আসে। নিঝুম মোহনাকে এক হাতে জড়িয়ে ধরে বলল, কাঁদে না। এরপর মাকে উদ্দেশ্য করে বলল, আম্মু, তুমি মৌনর জন্য মোহনাকে বকবে না। আবার মোহনাকে বলে আদরে গলায়, এবার হ্যাপি? মাকে বলে দিয়েছি আর বকবে না। মোহনা মাথা নাড়িয়ে হাসে। নিখুঁত চিকন ঠোঁট, মোহনা যখন হাসে খুব মিষ্টি দেখায়। আর নিঝুম সবসময় বোনেদের এইভাবেই হাসি খুশি দেখতে চায়।
মৌনতা ছলছল চোখে নিঝুমের দিকে তাকিয়ে আছে। নিঝুমের নজর পড়ে, হাত বাড়িয়ে নিঝুম ডাকে, আয়। মৌনতা এগিয়ে আসে, অভিমানী স্বরে বলল, সবসময় প্রথম ওরে ভালোবাসো। নিঝুম মৌনতার কপালে চুমু দিয়ে বলল, কে বলল সবসময় ওরে আগে ভালোবাসা দিই? গতকাল রাতে চকলেট কিন্তু তোকে দিয়েছি আগে। মৌনতা হেসে বলল, কচু। নিঝুম হেসে দু যমজ বোনকে দু হাতে জড়িয়ে ধরে। মিসেস আঞ্জুমানের প্রাণ জোড়ায় ভাই বোনেদের এই ভালোবাসা দেখে। নিঝুম নির্জনের কলিজার টুকরা তাদের ছোট বোনগুলো। তিতলির বুকে একরাশ মুগ্ধতা কামড়ে ধরে। তার একটা পোড়া অল্প বয়সী মন আছে, যে মন বাবার ভালোবাসা ছাড়া আর কারো ভালোবাসা পায়নি। আঞ্জুমান হুট করে খেয়াল করেন তিতলিকে। ছেলে মেয়ের কথার মাঝে ওর কথা ভুলেই গিয়েছেন। সোফায় রাখা তিতলির ব্যাগটা হাতে নিয়ে বলল, দেখছো কারবারটা? আমরা নিজেদের মতো কথা বলছি, এখানে একটা মেয়ে কখন থেকে দাঁড়িয়ে আছে, সারাদিন জার্নি করে কিছু খায়নি। এই মেয়ে, চলো আমার সাথে। তিতলি মাথা নাড়িয়ে মিসেস আঞ্জুমানের পিছু হাঁটে। একবার নিষিদ্ধ কোনো টানে পিছন ফিরে তাকায় নিঝুমের দিকে। নিঝুম বোনদের সাথে কথা বলছে, সেই সাথে ঠোঁটেই সেই চমৎকার হাসি। তিতলির হৃৎপিণ্ড ধুকধুক করে ওঠে। দ্রুত চোখ সরিয়ে নিজেকে নিজে বোঝায়, এমন করিস না তিতলি, পরপুরুষকে এভাবে দেখতে নেই, কালি লেগে যাবে চরিত্রে। শুক্রবার হওয়ায় বাড়ির সবাই আজ বাসায়। আলতাফ চৌধুরী ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছেন। মৌনতা, মোহনা, তিতলি, আঞ্জুমান, কাজের মেয়ে টুনি একসাথে আড্ডা দিচ্ছে। তিতলি এত গভীর ঘুম কই পাইল? প্রথম প্রথম একটু সংকুচিত বোধ হলেও মৌনতা, মোহনা, মিসেস আঞ্জুমানের আন্তরিক ব্যবহারে তিতলি অনেকটা সহজ হতে পেরেছে। বাবারে বাবা, তোমাকে এত ডেকেছি রাতে ডিনারের জন্য, তুমি উঠোইনি। হাত নাড়িয়ে নাড়িয়ে মুখে সিরিয়াস ভাব নিয়ে বলল মোহনা। এত ঘুমাতে পারো তুমি? সন্ধ্যা থেকে এক ঘুমে ভোর, হেসে বলল মৌনতা। তিতলির লজ্জায় ইচ্ছে হচ্ছে মাটি করে ঢুকে যেতে। আমতা আমতা করে তিতলি উত্তর দেয়, আসলে খুব ক্লান্ত ছিলাম যে তাই। আড্ডার মাঝে এসে ঢুকে Nirjan. Hi everyone, good morning. Mounota Mohona হেসে একসাথে বলল, গুড মর্নিং ভাইয়া। মিসেস আঞ্জুমান টুনিকে ইশারায় নির্জনের রাস্তা আনতে বলল। মুখে ছেলেকে বলল, শুভ সকাল আব্বা। তিতলি নির্জনকে দেখে অবাক হয়। টি শার্ট পরা, প্যান্ট ছেঁড়া, চুলের কাটিং কেমন জানি। কিন্তু গতকাল দেখে মনে হলো উনি অন্যরকম, আর চুলের কাটিংটা অন্যরকম ছিল। হাই, নাম কি? প্রশ্ন নির্জনের। নির্জনের ডাকে তিতলির ভাবনার সুতো কাটে। নির্জনের প্রশ্ন শুনে তিতলির বিস্ময়ের চরম পর্যায়ে। এক রাতে নামও ভুলে গেল? ঢোক গিলে তিতলি বলে, জি, মুমতাহিনা তিতলি।
মায়ের দিকে নির্জন তাকিয়ে বলল, এই তিতলি শাহেদ চাচুর মেয়ে? হুম, ছোট মেয়ে। ও আচ্ছা আচ্ছা, তোর রেজাল্ট কি? তিতলি বলল, GPA 5। Anjuman ছেলের দিকে সরু চোখে তাকান, ঠান্ডা স্বরে বলেন, রাত কয়টায় ফিরেছিস? গার্লফ্রেন্ডের সাথে এত রাত অবধি বাইরে থাকাটা কেমন না? বিয়েটা করে নিলি তো পারিস, বয়স তো কম হয় নাই। গার্লফ্রেন্ডের কথা শুনে তিতলির বড় বড় চোখ দুটি আরও বড় হয়ে যায়। ঈর্ষান্বিত অনুভূতি হয়, মনের বাঁক ফাঁকা ফাঁকা লাগে। কেন এমন হয় সে জানে না, শুধু নিশ্চুপ থাকে। মিসেস আঞ্জুমানের পাশে ঘেঁষে বসে নির্জন। আহ্লাদ করে বলে, আমি কি তোমাদের ছাড়া বিয়ে করতে পারি? রোহি, আমি তো রেডি, তোমরা অভিভাবকরা বাকিটা দেখো। মৌনতা গা জ্বালা হেসে বলল, নিজের বিয়ের কথা বলতে লজ্জা করে না? নির্জন হাত বাড়িয়ে মৌনতার মাথায় গাঁটটা দেয় আর বলল, না করেনি, দেখতেই তো পারছিস। মোহনা নির্জনকে ডাকল, ভাইয়া। কি? খোঁচা দিয়ে মোহনা বলল, আগে বলতা পৃথিবীতে বা সমুদ্রে যত হিংস্র প্রাণী আছে তার মধ্যে সবচেয়ে বৃহত্তম প্রাণী হলো মেয়েরা। এখন সেই হিংস্র প্রাণীকে বিয়ে করতে চাচ্ছ? ইচ্ছে করে ঘাড়ে টেনে আনছো কিন্তু। এবার সবাই হেসে কুটি কুটি হয়ে যায়। নির্জন তেড়ে আসে মোহনার দিকে। মোহনা দৌড়ে আলতাফ চৌধুরীর পিছনে লুকোয়। টুনি নাস্তা নিয়ে আসে। আঞ্জুমান নির্জনকে বলে খেয়ে নিতে। নির্জন টেবিলে গিয়ে বসে। তিতলি দুবোনকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলো, তোমরা কোন ক্লাসে পড়ো? মৌনতা বলল, দুজনই অনার্স থার্ড ইয়ারে আছি, সায়েন্স থেকে ইংলিশ নিয়ে পড়ছি। আমিও ইংলিশ নিয়ে পড়তে চাই, তবে আমি আর্টস। কোন ভার্সিটিতে পড়ো? Shahjalal University of Science and Technology, বলল মোহনা। ও, আর ভাইয়া? ভাইয়াদের পড়া শেষ, দুজনেই ডাক্তার, হেসে বলল মৌনতা। তিতলি অবাক স্বরে জিজ্ঞাসা করল, ভাইয়াদের মানে? তোমাদের কয় ভাই আপু? মৌনতা দু আঙ্গুল দেখিয়ে বলল, দুইটা। জবাবে তিতলি হাসল। ভাবে হয়তো আরেকটা ভাই আছে, দেখা হয়নি, কিন্তু বুঝতে পারেনি এই বাড়িতে আরও একজোড়া যমজ আছে, আর দুজনের সাথেই দেখা হয়েছে। কথার মাঝে তিতলি আর চোখে নির্জনের দিকে তাকায়। টুনির সাথে কথা বলতে বলতে খাচ্ছে। এক সময় কথার ফাঁকে কোনো কারণে হাসে নির্জন। তিতলির নজরে পড়ে নির্জনের গাল, টোল পড়েনি। আপন মনে বিড়বিড় করে তিতলি, আজব তো, গতকাল ভুল দেখলাম নাকি আজ ভুল দেখছি? তিতলির হিচকি ওঠে। মিসেস আঞ্জুমান দৌড়ে তিতলির কাছে এসে মাথায় হাত বুলান আর চেঁচিয়ে বলেন, টুনি, পানি নিয়ে আয় জলদি। পানি খেয়ে কিছুক্ষণের মধ্যে শান্ত হয় তিতলি। মিসেস আঞ্জুমান তিতলির মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞাসা করল, কি এত ভাবছিলা, হিচকি উঠে গেল যে?
তিতলি অপ্রস্তুত হয়ে পড়ে। কেমনে বলবে আপনার ছেলেকে দেখে হিচকি উঠেছে? মিথ্যা বলতেও সময় লাগে তিতলি। ফুপি আম্মা, আমি রুমে যাই, ঠান্ডা স্বরে বলল তিতলি। খারাপ লাগছে মা? আচ্ছা যাও, রেস্ট নাও, আঞ্জুমানের আদরে গলা। 2 ঘন্টা পর তিতলি রুম থেকে বের হয়ে আসে। একা একা বিরক্ত হচ্ছিল রুমে। বাসায় এত কিউট যমজ দুটো আপু থাকতে রুমে বসে থাকতে কার ভাল লাগে? এই বসার ড্রয়িং আর ডাইনিং রুমটাই আপাতত চেনে তিতলি। দোতলা থেকে নেমে সরাসরি ড্রয়িং রুমে আসে। মৌনতা তিতলিকে দেখে পাশে এনে বসায়। মোহনা অপরাধী মুখ করে বলল, আমাদের আজ ফ্রেন্ডের গায়ে হলুদে যেতেই হবে, নয়তো তোমাকে একা ফেলে যেতাম না। আজ দিনটা একাই থেকো কেমন? তারপর ফিরে এসে জমিয়ে আড্ডা দেব। তিতলি হালকা হেসে বলে, যাও তোমরা, আন্টি আছেন না, একা কোথায়? মৌনতা গুনে গুনে বলল, আন্টি না, আরও তিনজন আছে। বাবা বাগানে, নির্জন ভাইয়া গার্লফ্রেন্ডের কাছে গেছে মনে হয়, আর বাসায় আম্মু, টুনি, হামিদ চাচা আর নিঝুম ভাইয়া আছে। হামিদ চাচাকে আমাদের বাসায় কাজ করেন, কিন্তু আমার আপন চাচার মতো মনে করি। তিতলি জবাবে হাসে। মোহনা বলল, আচ্ছা আমরা যাই, তুমি বাড়িটা ঘুরে দেখো। দোতলার ডান দিকের কর্নারের রুমটা নির্জন ভাইয়ার, আর বাম দিকে তিনটা রুমের একটা আমাদের দুজনের, আর একটা খালি, অন্যটায় তো তুমি। আর নিচতলায় আম্মু আর আব্বুর রুম, টুনি হামিদ চাচার রুম আর গেস্ট রুম, আর নিঝুম ভাইয়ার রুম ছাদে। তিতলি হেসে বলল, এত রুম? আচ্ছা আপু, দেখব ঘুরে। মোহনা মৌনতাকে বলল, সব কিছু ব্যাগে গুছিয়ে রেখেছে, আলমারির ডান পাশের ড্রয়ারে পাবি, নিয়ে আয়, আমি গাড়ি বের করছি। তারপর তিতলিকে বলল, আসি। তিতলি হাত নাড়িয়ে বাই দেয়, মোহনাও দেয়। দু বোন বের হয়ে যায়। তিতলি দোতলায় উঠে আসে। নিজের রুমে ঢুকতে গিয়ে একটা টান অনুভব করে ছাদের দিকে। তিতলি ভাবে, ছাদের রুমে তো আরেকটা ভাই আছে, একটু দেখে আসবো, গেলে উনি কি ভাববেন? না থাক, যাওয়ার দরকার নেই। কিন্তু মনটা বড় অস্থির, অবাধ্য হয়ে আছে গতকাল থেকে। কথা শুনে না, যা ইচ্ছে হয় তাই করার টান অনুভব করে ভীষণ ভীষণভাবে। মনের সাথে তাল মিলিয়ে শরীরটাও অবাধ্যতা শুরু করেছে। ঢোক গিলে অবাধ্য মনের অবাধ্য আবদার পূরণ করতে ছাদের দিকে পা বাড়ায় তিতলি। সিঁড়ি ভেঙে ছাদে এসে মুগ্ধ হয়। এত এত ফুল গাছের টব, পাশে সুইমিং পুল আর অদ্ভুত সুন্দর একটা ঘর, ছোট বাড়ি বলা যায়। ছোট থেকে ফুলের প্রতি খুব দুর্বলতা তিতলি। এত ফুল গাছ থেকে যেন নতুন প্রাণ পায়।
একটা একটা করে ফুল গাছ দেখতে থাকে। সব ফুলের নাম সে জানে। গন্ধরাজ, রজনীগন্ধা, সূর্যমুখী, জিনিয়া, হাজারপুটিয়া, জবা, কামিনী, দোপাটি, জয়তী, অলকানন্দা, সিরিয়াশিলা, নয়নতারা, সব সব আছে। তিতলির মনে হচ্ছে সে নিজের বাগানে আছে। ভাবতেও পারেনি এখানে এত এত ফুলের দেখা পাবে। ধীর পায়ে ঘরটার দরজার সামনে এসে দাঁড়ায়। কাচের দরজা, দরজার দুপাশে কঙ্কাল, কঙ্কালকে ঘিরে তিনটা ফুলের টব। আশ্চর্য তো! দরজায় হাত রেখে আপন মনে তিতলি ভাবে, টোকা দিব নাকি ধাক্কা দিব নাকি চলে যাব? বিরক্ত হয় যদি? চিন্তার কপালে ভাঁজ তৈরি হয়। সাত পাঁচ ভেবে সাহস নিয়ে হালকা আওয়াজ করে টোকা দেয় দরজায়। কোনো সাড়া শব্দ নেই। আর একটু জোরে টোকা দিতে ভেতর থেকে কণ্ঠস্বর ভেসে আসে, ভেতরে আসো, ধাক্কা দিলেই খুলবে। প্রাপ্তবয়স্ক ভরাট কণ্ঠ শুনে তিতলির বুক স্তব্ধ হয়ে করে ওঠে। এই কণ্ঠটাই তো গতকাল বিকেলে শুনেছিল। 18 বয়সী উঠতি যুবতীর মনে বাঘগুলো বেশ জটিল এবং ছন্নছাড়া। না পারে সইতে, না পারে পালাতে। দৌড়ে পালাতে গিয়েও থেমে যায় তিতলি। কি যে হচ্ছে, এত নার্ভাস তো জীবনেও হয়নি। দরজায় হাত বাড়িয়ে দেয় ধাক্কা দেওয়ার জন্য। কপাল, নাক, গলা ঘামছে খুব খুব বেশি, ঘেমে একাকার হয়ে যাচ্ছে। বারবার মনে হচ্ছে ভেতরে যে ভাঙচুর শুরু হয়েছে তা এ ঘরে ঢুকলে আরও দ্বিগুণ বেড়ে যাবে বা তার চেয়েও বেশি। তিতলি চোখ খিচে দরজা ধাক্কা দেয়। বুকের ভেতরে দুটি শব্দ বজ্রপাতের মতো জোরে সরে বলছে, সর্বনাশা অনুভূতি।